আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি মুন্সিগঞ্জ থেকে মারিয়া হাসান তোহা বলতেছি। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগে তেমন কিছুই নাই, জাস্ট একটু বাইরে গিয়েছিলাম, মনটা ভালো নাই, মনটা ভালো করার জন্য। তো বাসায় তো প্রচুর গরম, সেই গরমটা কাটাতে আর কি বাহিরে বাহিরে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের মানে বিক্রমপুরের যে লঞ্চ ঘাট, ওইখানে গিয়েছিলাম। এখানটাতে না প্রচুর বাতাস, মানে এখানে অল টাইম মানুষ থাকে, মানে যখন যাইবেন সকাল বিকাল দুপুর রাত্রে যখন যাওয়ার ইচ্ছে তখনই দেখবেন প্রচুর মানুষ। এখানে অল টাইম মানুষ থাকে, ভালো লাগে কারণ প্রচুর বাতাস থাকে। যেখানে অবশ্য মানে ফর্টি ফর্টি ডিগ্রি হয় বা থার্টি এইট ডিগ্রি, সেখানে মানে এখানে বসলে মনে হয় না যে এরকম রৌদ্র থাকে বা এরকম তাপমাত্রা থাকে। এখানটাতে প্রচুর বাতাস থাকে অল টাইম। তো ওই কারণেই চলে গিয়েছিলাম বাতাস খাওয়ার জন্য। আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা, মানে দেখতে থাকুন। পরিবেশটা এত সুন্দর, বিশেষ করে এই যে এই পাশটা আমার এত ভালো লাগে, মন চায় আমি সারাক্ষণ এখানে বসে থাকি। আর এমন তো মন চাই যে এখানে একটু গোসল করি, বাট সেটা তো সম্ভব না, কারণ এখানে অল টাইম মানুষ থাকে। তো এত ছেলে ছেলেদের সামনে তার গোসল করা সম্ভব না। তার কি করার, দেখেই মজা নিচ্ছি। দেখেছেন এখান থেকে এখানে মানে অল টাইম মানুষ থাকে, আর অনেক দূর থেকেও চলে আসে যে এখানে একটু বসবো, এখানে একটু ঘুরবো। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক বাটনে লাইক করে যাবেন, যেটা আপনার আপনাদের শেয়ারের কাজ করবে। সো এই পর্যন্ত যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশেই থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আশা করছি সবার ভালো লাগবে। তো পানিগুলো এত ভালো ছিল, মানে এতটা পরিষ্কার ছিল। আগে যে এখানে আসলে পানিটা তেমন ভালো লাগতো না, কেমন যেন কালচে কালচে থাকতো। তো এবার পানিগুলো এত ভালো লাগছিল, মন চাইতেছিল হাত দিয়ে নাড়াচাড়া করি, কিন্তু পানির ওইখানে গেলে একটু ভয় করে, কারণ পানিটার মধ্যে প্রচুর স্রোত ছিল, মনে হচ্ছিল যে নিচে পড়ে গেলে মনে হয় অন্যদিকে নিয়ে চলে যাবে। আমার একটা ছোটবেলার কাহিনী আছে যে আমি গোসল করতে নামছিলাম, তো আমাকে স্রোতে মানে দূরে নিয়ে চলে গেছিলো। তো ওই কারণে আমার একটু বেশি ভয় করে যে যখন স্রোত থাকে তখন আমি নামি না। তো দেখুন এবারকার পানিগুলা এত ফ্রেশ ছিল, এত সুন্দর ছিল, দেখেই ভালো লাগতেছিল, মনটা একদম ফ্রেশ হয়ে গেছিলো যে আমার মনটা ভালো নাই তাও ভালো লাগতেছিল।
তো নেক্সট আবার যাব ইনশাল্লাহ, তো আপনাদের সাথেও শেয়ার করব। তো এ পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন, দোয়া করি যেন সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।